সুপ্রিয় বন্ধুরা, ব্রাদার্স লফটের পক্ষ থেকে আমি রাকিব চলে আসছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? তো কি অবস্থা আপনাদের কবুতরগুলার একটু কমেন্ট করে জানাবেন। রেস তো চলে আসলো, আর বেশি দিন দেরি নাই। হয়তো অনেকেই টস শুরু করে দিছেন, অনেকেই টস প্রায় অনেকটাই কমপ্লিট করে ফেলছেন। তো আসলে আমি এখনও পর্যন্ত ওইভাবে টস কমপ্লিট করতে পারি নাই, অল্প ডিস্টেন্সে কয়েকটা টস করছি। তো এখনও আসলে আমি জানি না এবার আমার কবুতরগুলোর ফ্লাইং টাইম কেন এখনও বাড়তেছে না। খুবই অল্প পরিমাণ ওদের ফ্লাইং টাইম, হয়তো কোনো সমস্যা থাকতে পারে। তো এটা কেন হচ্ছে বুঝতে পারতেছি না এখনও পর্যন্ত। গুঁড়া খাবার দিচ্ছি, দেন হচ্ছে ওদেরকে প্রতিদিনই গোসল দিচ্ছি, একদিন নর একদিন মাদিগুলা ছাড়তেছি। তো তো আসলে একদিন পরে একদিন হয়ে যায় আর কি। তো গোসল দিচ্ছি, ওরা গোসল করতেছে, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে আশা করছি খুব দ্রুতই ওরা ওদের ফর্মে ফিরে আসবে। তো ধীরে ধীরে বাড়তেছে। আসলে এর আগের বছর কিন্তু আমার কবুতরগুলো অনেক ভালো ফর্মে ছিল, ওরা খুব দ্রুতই আপনার এরিয়ার বাইরে টান নিয়ে চলে যেত। কিন্তু এবার এখনও ওইরকম কিছুই দেখতেছি না, জানি না কেন এরকম হচ্ছে। তো হয়তো কিছু মেডিসিন ইউজ করতে হইতে পারে। এখানে আমি তো এখনও বলতে পারেন এক প্রকার নতুন। তো দেখি ইনশাল্লাহ কি হয়। আর আপনাদের কবুতরগুলার কি কন্ডিশন। আর এখানে আমার সবগুলা কবুতর আসলে একই সমবয়সী না, এটাও একটা কারণ হইতে পারে যে কবুতরের চাকলা যদি সব কবুতর একই সমবয়সী না হয় তাহলেও ফ্লাইং টাইম কম হইতে পারে, যেটা আমি বুঝতে পারতেছি এখন। তো কিছু কবুতরকে আমি আসলে এখান থেকে সরায় ফেলতে হবে। আর যেগুলা কানি পরে আছে, কানি পরে আমার ম্যাক্সিমাম কবুতরই কানি পরে রয়েছে, এই জন্যই বেশি প্রবলেমটা হচ্ছে আমার কাছে মনে হয় যে কবুতরগুলা প্রপার ফ্লাইং টাইম দিচ্ছে না। তো দেখা যাক, হয়তো কানিপরগুলা এই কিছুদিনের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। তো ইনশাল্লাহ তখন আশা করি ওরা খুবই ভালো পারফরমেন্স দিবে। তো <clears throat> মাদিগুলা গোসল করতেছে, <clears throat> sorry মাদিগুলাকে গোসল দিয়ে দিলাম, ওরা আসলে গোসল করতেছে। দেখা যাক, আসলে শীতের সময় খুব সকালবেলা পানি দিয়েছি তো ওরা বেশি গোসল করতে চাইতেছে না, যদিও এরপরও করতেছে। আর কবুতরের ফ্লাইং টাইম বাড়ানোর কোনো উপায় যদি কারো জানা থাকে তাহলে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, উপকৃত হব। আসলে অনেক কিছুই অ্যাপ্লাই করছি এখন পর্যন্ত বুঝতেছি না। তো যেই কারণগুলো বলছি আসলে এই কারণগুলোর জন্যই হয়তো ওদের ফ্লাইং টাইম এখন পর্যন্ত কম। ম্যাক্সিমাম কবুতর কানি পরে রয়েছে। তো ইনশাল্লাহ ওটা ক্লিয়ার হয়ে গেলেই আশা করি ভালো পারফরমেন্স দিবে। দেখা যাক। এই জন্য আসলে লং টসও করতেছি না, শর্টে দুইটা টস করছি মাত্র। তো ওইখান থেকে আসলে ঠিকঠাক মতোই সবগুলা চলে আসছে, সমস্যা হয় নাই। কিন্তু আপনার লং টসে বের হইতে হইলে অবশ্যই কবুতরের ফিটনেস এবং ওদের ফ্লাইং টাইমের প্রতি নজর থাকতে হবে। তো ধীরে ধীরে আগাবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়, সব কিছু আপনারা জানতে পারবেন। তো আমাদের এটা নতুন চ্যানেল আসলে, একটু না বললেই নয়। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন, ইনশাল্লাহ আপডেটগুলো আপনারা পাবেন। আর আমাদের ক্লাব হচ্ছে C R P F A, Chandpur racing pigeon fanciers association. তো এইখান থেকেই রেস হবে ইনশাল্লাহ। আর জয়েন্ট রেস আছে আমাদের। আমাদের ক্লাবের সম্মানিত মেম্বার যারা আছেন, তো সবার কবুতরের কি অবস্থা অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। দোয়া করি সবার জন্য, ভালো কিছু যেন হয় আমাদের ক্লাবের এবার। তো দোয়া করবেন সবাই সবার কবুতরের জন্য। আর ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।